নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। প্রশ্নপত্র ফাঁস সংবাদ ভুয়া জানালেন DDC Rajib Roy. Electricity employees engineers and pensioners coordination কমিটির বিক্ষোভ কর্মসূচি শিলচরে, বন্ধ রাখা হলো যাবতীয় কাজকর্ম। পূর্ব সোনাইয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড, এলাকায় চাঞ্চল্য। রাস্তার বেহাল অবস্থা, উধারবন্দ বিধানসভার ঠালিগ্রাম এলাকার জনগণের ক্ষোভ প্রকাশ। এবারে সংবাদ বিস্তারিত। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন প্রশ্নপত্র ফাঁস হওয়ার সংবাদ বিভিন্ন সামাজিক গণমাধ্যমে সম্প্রচার হওয়ার পর গোটা বরাক জুড়ে সৃষ্টি হয়েছিল তীব্র প্রতিক্রিয়া। বিষয়টি নিয়ে কাছাড় জেলা প্রশাসন বাঁশকান্দির নেনামিয়া স্কুলে সরজমিনে তদন্ত চালানোর পর প্রশ্নপত্র ফাঁস হওয়া সংবাদ ভুয়ো বলে মিডিয়াকে জানিয়েছেন ডিডিসি রাজীব রায় ও পুলিশ সুপার নোমাল মাহাত্তা। বিষয়টিতে অসমিয়া স্ক্রিপ্ট থাকায় গোটা বিষয়টি উপত্যকার বাইরের হতে পারে বলে এদিন ধারণা করেছেন তিনি। তবে প্রশাসন গোটা বিষয়টি খতিয়ে দেখার পাশাপাশি তদন্ত অব্যাহত রেখেছে বলেও জানিয়েছেন রাজীব রায়। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এতিয়ালৈকে আমি যিখিনি মই আহিছোঁ, আমাৰ পূৰা টীম আহিছে, SP চাহাবো আহিছে। আমি এতিয়ালৈকে যিখিনি পাইছোঁ যে ইয়াৰ পৰা একো হোৱা নাই, কাৰণ যোনটো ফুটেজটো আছে সেইটো এছামিজ স্ক্ৰিপ্ট লিখা আছে। তো আমাৰ ডাউট হৈছে এইটো বৰাক ভেলীৰ হ'ব নালাগে, এইটো বৰাক ভেলীৰ বাহিৰৰ ক'ৰবাৰ পৰা হ'ব লাগে, আছামিজ স্ক্ৰিপ্ট লিখা আছে। আৰু ফাৰ্দাৰ আমি যিখিনি পাইছোঁ সেইখিনি আপোনাক জনালোঁ আৰু ফাৰ্দাৰ ইনভেষ্টিগেশ্যন আমি চলাই থাকিম। মিষ্টাৰ বৰভূঞা বুলি এজনক পোৱা গৈছে, তেওঁক লৈ সোধ পোছ কৰা হ'ব।
নহয়, আমি গোটেই বিষয়টো পুংখানুপুংখভাৱে আমি ষ্টাডি কৰিছোঁ আৰু ইয়াত থকা যিসকল লোক আছিল, যিসকলৰ ছাত্ৰ ছাত্ৰী আছিলে, তেওঁলোকক সকলোকে ফ্ৰিক্সিং কৰা হৈছে। পৰীক্ষা ওলোৱাৰ মুহূৰ্তত সকলোকে ভালকৈ চোৱা হৈছে। তাৰপিছত যিসকলৰ টিচাৰ কমিউনিটিৰ যিসকল লোক আছিলে, যিসকল পৰীক্ষাত এংগেজ হৈ আছিলে, তেওঁলোকক সকলোকে আমাৰ টেকনিকেল এক্সপাৰ্ট আনি আমি তেওঁলোকৰ মোবাইলসমূহ আৰু মানে পুংখানুপুংখভাৱে আমি অনুসন্ধান কৰিছোঁ, ইনভেষ্টিগেশ্যন কৰিছোঁ। আৰু প্ৰাৰম্ভিক তদন্তত আমাৰ এইটো কথা পোহৰলৈ আহিছে যে বৰ্তমানলৈকে যিটো আমাৰ পোহৰলৈ আহিছে এইটো হ'ল যে হয়তো এনেকুৱাও হ'ব পাৰে যে এই যিটো প্ৰশ্ন কাকত ফাদিলৰ কথা হৈছে, প্ৰথম কথা হ'ল ফাদিলটো হোৱা নাই, কাৰণ এই বিষয়টো যেতিয়া পোহৰলৈ আহিছে, বিষয়টো প্ৰায় পৰীক্ষা অনুষ্ঠিত হোৱাৰ 1.5 ঘণ্টাৰ পিছত পোহৰলৈ আহিছে। এতিয়ালৈকে আমাৰ যিখিনি টেকনিকেল এনালাইচিছ কৰি আমি গম পাইছোঁ। গতিকে এটা কথা ক্লিয়াৰ আছে বা এটা কথা স্পষ্ট আছে যে কোনো ধৰণৰ প্ৰশ্ন কাকত ফাদিল হোৱা নাই। তাৰ উপৰিও ইয়াত যি বিসংগতি আছে, কেৱল যোৱা বছৰো এটা ইয়াত অভিযোগ আহিছিলে, আমিও যোৱাবাৰ DC মহোদয় আৰু আমি আহি ইয়াত উপস্থিত হৈছিলোঁ। গতিকে বাৰম্বাৰ ইয়াত যেতিয়া এনেকুৱা এটা বিষয় হৈ আহিছে, গতিকে ইয়াৰ লগত কি জড়িত হৈ আছে গোটেই বিষয়টো পুংখানুপুংখভাৱে আমি অধ্যয়ন কৰিবৰ কাৰণে আমি চেষ্টা কৰি আছোঁ আৰু আমি ষ্টাডি কৰি আছোঁ। চাওক, আমি এজন ব্যক্তিক এতিয়া আমি সদ্যহতে আমি তেখেতক এক্সামিন কৰি আছোঁ, আমাৰ লগত ৰাখিছোঁ আৰু তদন্ত খাতিৰত মই এতিয়া নামটো আপোনালোকক নকওঁ, কিন্তু তেওঁৰ কোনো ইনভলভমেণ্ট নহ'বও পাৰে বা হ'বও পাৰে। গতিকে আমি আগতে একো কথা কৈ দিব নোৱাৰোঁ আৰু আপোনালোকে এইটো কথা এটা নিশ্চিতভাৱে থাকক যে তদন্তত আওতাত যিসকল আহিব আৰু য'তেই যি ধৰণৰ এই ঘটনাটো সংঘটিত হৈছে, গতিকে তাক আমি তাৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা লোৱা হ'ব। আৰু যিয়ে আছে আৰু যিয়ে বিষয়টো আছে, মাননীয় শিক্ষামন্ত্ৰী ডাঙৰীয়া, অসমৰ মাননীয় আৰক্ষী সঞ্চালক প্ৰধান ডাঙৰীয়াই আমাক নিৰ্দেশ দিছে যে ইয়াৰ সৈতে যিয়ে জড়িত হৈ আছে তেওঁলোকক আমি পোহৰলৈ আনিম, অসমৰ যি ঠাইতে হওক তাক পোহৰলৈ আনিম আৰু তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বলৈ আমি সহায় কৰিম।
বিভিন্ন সমস্যা ও দাবি দাবা নিয়ে শিলচর শহরতলির পানপট্টি সংলগ্ন অসম শক্তি বিতরণ কোম্পানি লিমিটেড কার্যালয়ে শুক্রবার 1 ঘন্টার প্রতিবাদী সমাবেশের ডাক দিল Electricity Employees Engineers and Pensioners Coordination কমিটির শিলচর শাখা। এদিন যাবতীয় কাজকর্ম বন্ধ রেখে কমিটির কর্মকর্তারা কালো বেজ ধারণ করে এপিডিসিএল কার্যালয়ের সামনে বর্তমান সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। শীঘ্রই স্মার্ট মিটার প্রত্যাহার করে এপিডিসিএলকে ব্যক্তি মালিকানার হাতে সমঝে দেওয়ার সিদ্ধান্ত থেকে বিরত থাকা, বিদ্যুৎ বিল 2022 অতি সত্বর বাতিল করা সহ অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করার পাশাপাশি তাদের এই দাবি পূরণে সরকারের হস্তক্ষেপ কামনা করেছে সংস্থার কর্মকর্তারা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বিদ্যুৎ কেন্দ্রকে বেসরকারি করা চলবে না, নইলে লড়াই চলছে, চলবে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। সংশোধনী বিল 2022 অবিলম্বে প্রত্যাহার করতে হবে, নইলে আমাদের লড়াই চলছে, চলবে।
আর আসামের যিনি বিদ্যুৎ মন্ত্রী, ওনাকে আমরা বারবার এই কথাটা উল্লেখ করেছি যে বিদ্যুৎ খণ্ডকে কোনো অবস্থাতেই আমরা ব্যক্তি মালিকানাধীন হতে দেব না। ব্যক্তি মালিকানাধীন যদি এই বিদ্যুৎ খণ্ড হয়ে যায় তাহলে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হবে সাধারণ মানুষ। এবং আমরা এটা ওনাকে এটাও আমরা ভালোভাবে বলেছি যে হঠাৎ করে যে স্মার্ট মিটার ইনস্টলেশন যেটা এখানে শুরু হলো, এই স্মার্ট মিটার ইনস্টলেশনের যে আসল যে উদ্দেশ্য, আসল যে বিষয়ের পেছনে রয়েছে তা হলো গিয়ে যে আসামের এপিডিসিএল কে ব্যক্তিগত মালিকের হাতে এটাকে আজকে থেকে 2 বছর হোক 3 বছর হোক পরে এটাকে দেওয়া, এই উদ্দেশ্যেই আপনারা এটাকে করছেন।
কথাগুলো ওরা শুনেছেন, আপনাদের এপিডিসিএল এর বড় বড় আধিকারিকদেরকে ওইখানে ওরা এসেছিলেন। সব কথা যে আমাদের কথা যে ওরা একমত হয়েছেন সেটা নয়, কিন্তু বেশ কিছু বিষয় যখন আমরা উত্থাপন করেছি, ওই কথাগুলো ওরা মানে না করতে পারেননি। অবস্থা বিভিন্ন ইয়েতে আমরা লক্ষ্য করছি, এপিডিসিএল এ আগে যে সংখ্যক মানুষ আগে কাজে ছিলেন, বর্তমানে বেশিরভাগ অফিসে বেশিরভাগ পদ খালি পড়ে আছে। যে কাজকর্মগুলোকে ভালোভাবে পরিচালনা করা সম্ভবপর হচ্ছে না।
এটা ছাড়া এক মিনিটও মানুষ থাকতে পারে না। সে ধরনের একটা শিল্পকে তার যে কারিগরি সাইটগুলো যেগুলো আছে, সাবস্টেশন, ফিডার ইত্যাদি, যেগুলা ইঞ্জিনিয়ার এবং অন্যান্য কারিগরি ছাড়া সম্ভব নয় পরিচালনা করতে, সেগুলা একটা লাইসেন্সধারী কন্ট্রাক্টরকে সমঝিয়ে দিয়েছে ওরা যাতে পরিচালনা করে। এই যে বিদ্যুৎ গ্রাহক বিরোধী যে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তারপর দেখুন ইদানিং কি হয়েছে, এই যে আপনার প্রিপেড স্মার্ট মিটার, আপনারা জানেন যে প্রিপেড স্মার্ট মিটার যেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা উন্নত মানের একটা টেকনোলজি আছে, সেই টেকনোলজি ব্যবহার করে আজকে গ্রাহকদের সর্বনাশের দিকে গ্রাহকদেরকে পাঠিয়ে দিয়েছে। তাই আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রিপেড স্মার্ট মিটারের বিরুদ্ধে দিকে দিকে আওয়াজ উঠেছে, আন্দোলন উঠেছে। সকাল এই ওদের যে অ্যাসোসিয়েশন আছে ওদের সঙ্গে 2 ঘন্টা গুয়াহাটিতে আলোচনা করে কোনো সুরাহা করতে পারেনি। এছাড়া আজকে গ্রাহকদের জন্য, যে গ্রাহকরা হলো আমাদের ইলেকট্রিসিটি বোর্ডের কর্মচারীদের একমাত্র বন্ধু সংগঠন, গ্রাহক ছাড়া ইলেকট্রিসিটি চলতে পারে না, গ্রাহক ছাড়া আমাদের বেতন হবে না, গ্রাহক না থাকলে আমাদের পেনশন হবে না, গ্রাহকরাই হলো আমাদের রেভিনিউর মেইন সোর্স। সেই গ্রাহকদেরকে আজকে কোথায় নিয়ে যাচ্ছে? তাদের একটা অধিকার আছে যে যদি গ্রাহকদের উপর বিদ্যুৎ মূল্য চাপিয়ে দেওয়ার আগে গ্রাহক সংগঠন, বিদ্যুৎ বিভাগ এবং সরকার ত্রিপাক্ষিক আলোচনা করে তারপরে সেটা নির্ধারণ করার কথা। কিন্তু আজকে আমরা দেখছি সপ্তাহে দুইবার তিনবার করে, মাসে পাঁচবার করে ইচ্ছা মতো বিদ্যুতের মূল্য বাড়িয়ে দেওয়া হচ্ছে। আমাদের সঙ্গে, কনজিউমারদের সঙ্গে কোনো আলোচনাই করা হচ্ছে না। এই পদ্ধতি যেটা সংবিধান বিরোধী, যেটা বিদ্যুৎ আইন বিরোধী, সেই ধরনের বিরোধী আইনগুলাকে তোয়াক্কা না করে ওরা আজকে জনগণের উপর, কনজিউমারদের উপর চাপিয়ে দিচ্ছে একটার পর একটা। আরো কতগুলা নীতি ওরা চাপিয়ে দিয়েছে, এর মধ্যে আমার পূর্ববর্তী বক্তারা বলেছে।
পূর্ব সোনাইয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড। পূর্ব সোনাইয়ের নতুন কাঞ্চনপুরে বুধবার রাত 12টা নাগাদ সংঘটিত এক অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় এক বিধবা মহিলার বাসগৃহ। জানা গেছে, দক্ষিণ মোহনপুর জিপির নতুন কাঞ্চনপুর গ্রামের প্রয়াত আব্দুল খালিকের স্ত্রী আসমা বেগম রাতের খাবার খেয়ে সন্তানাদি শুয়ে পড়েন, কিন্তু মোমবাতি নেভানোর কথা ভুলে যান এবং সেই মোমবাতি থেকে অগ্নিসংযোগ ঘটে। তারপর ক্রমশ বৃদ্ধি পায় আগুনের লেলিহান শিখা। ঘরের একাংশ জ্বলে যাওয়ার পর গরমের তাপ বোধ করে জেগে ওঠে দেখেন প্রায় অর্ধাংশ ঘর গ্রাস করে নিয়েছে আগুন। বিধবা মহিলা ও ছেলে মেয়েদের চিৎকার চেঁচামেচিতে পাড়া প্রতিবেশীরা এসে আগুন নেভানোর প্রচেষ্টা করেও ব্যর্থ হন। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় কুড়ে ঘরটি। এছাড়া ঘরের বাসন, আসবাবপত্র, জমির দলিল সহ গুরুত্বপূর্ণ নথিপত্র, মজুদ রাখা ধান, চাল, কাপড় চোপড়, হাঁস মুরগি ইত্যাদি সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। বিধবার ঘরের বাহিরে থাকা গরু ছাগল ছাড়া আর কিছু বাঁচাতে সক্ষম হননি গ্রামবাসীরা। এদিকে অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেওয়ার কথা ভাবার আগেই সর্বস্ব ধ্বংস হয়ে যায় বলেও জানা যায়। এই ঘটনার খবরে সকালে কচুধরম পুলিশ এসে ঘটনার প্রাথমিক তদন্ত চালিয়েছে। বৃহস্পতিবার সকালে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে পরিবারের সদস্যরা এবং এলাকার একটি বেসরকারি সংস্থার কর্মী শাহাবুদ্দিন আহমেদ সোনাই বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সহ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সাহায্যের আর্জি জানান। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
এই ঘরটা জ্বলিছে, বেটি এগু আসলো গুমো আমার বাইর বউ আর তে ইগর কারেন্ট বউ তাকে খাটি লইছুন, মম জ্বালাইয়া ঘুমাইছে। আর মম এগু জ্বলি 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 গিয়ে ধরে লইছে বেরো আগুন, বেটিয়ে বুধ পাইছে না। আমরা গরো সজাগ একজাত কিছু মানুষ। এরপরে দেখছি হঠাৎ ফর্সা হয়ে গেছি গিয়ে, ফর্সা হইতে সময় ও আমরা দৌড়িয়া বাড়ি যখন পানি আসলো কত উঠা ও আগুন মারছি, যখন আমরা গড়টা বাঁচাইছি আর কি। আর এই বাড়িওয়ালা তারা মানে এই বাদুর আর বেটিনার রইছুন না, সারা ইয়া পানি মারিয়া দেখুন ও দুয়োটা ঘর বাঁচছে, ওখানেও বাঁচছে, গুয়ার গাছ নষ্ট হয়ে গেছে, আর ওখানেও বাঁচিয়েছে, আর না যা অবস্থা আর ওগুলা হয়ে গেছে গিয়া।
আর এখানে বাসাই গেছে, আর এখানে আর বাসাই গেছে,
ঘটনা হয়েছে।
প্রায় এক 12 11:45টা উঠায় বা 11টার উপরে দিয়ে গেছে গিয়া আর 12টা ওগুলা হইব। আমি 12টায় উঠি আমি আগুন নিভাই উভে আমি চাইছি 12টা কয় মিনিট হয়েছে আগুন নিভানির পরে। এই সময় ভিতরে ভিতরে জ্বলি গেছে গিয়া, টিন তো আর আগুন দেখা গেছে না, বারে দিবার হয়েছে না, ভিতরে খাতা কাপড় যা আসলো সব জ্বলি গেছে গিয়া। জিনিস জ্বলিছে কইতে তো মুরুখ সুরুক যা আসলা এটাও তো মরছে, আর ডকুমেন্টও সব জ্বলি গেছে গিয়ে, ডকুমেন্ট আর কোনটা পাচ্ছে না।
সব ডকুমেন্টও জ্বলি গেছে।
আর সুগলা এগু আছে, এগু বিদেশ, আর এগু সুগলা কুটিমুটি আছে, এগু গেছে গিয়েও তার বোনের বাড়ি। আর এখন ও এক সুগলি এগু আছে, ও বাতিজি এগু আমার ঘর রুমও আসলো।
তারপরে আমরা কই তো বেটিও জ্বলি গেছে গিয়া, পরে দেখি না বেটিরও গরম লাগছে, যেটুকু বেটি বার হয়েছে গর্তনে, ও আস্তা গাঁর মানুষ জমি গেছে গিয়া। জ্বলিছে তো কইতে গরো পালং চেয়ার কাপড় চোপড় বলতে আর কোনটা বাঁচাইল গেছে না, ভিতর আগে জ্বলি গেছে তো আমরা কইতাম পারি না। আর গরু ছাগল কিচ্ছু মরছেন না। 13-14 মন আসলো, অগুন জ্বলিছে কিছু, আরো আসলো কিছু টাকা পয়সা, তারা হোক বিদেশ থাকে ওকে তোরা টাকা পয়সা দিছিল, আগুনও জ্বলি গেছে কিন্তু আর বাস্ক বুস্ক অন্য ফালাইল, এটা একবারে জ্বলি গেছে গিয়া। থাল বাসন ইটাও অন্য জমাইয়া তৈছি, ইটা আধা জ্বলা পোড়া হো তো হো বাস্ক এগুর ভিতরে কিছু একবারে জ্বলি গেছে গিয়া, কতটা বাঁচিছে না, কোনটা বাঁচিছে না।
এটা না, এটাও শেষ। এক মাতে আটাইলা কোনো জিনিস বাঁচিছে না আর।
রাস্তার বেহাল অবস্থা নিয়ে এলাকার জনগণ সরব হয়ে ক্ষোভ ব্যক্ত করলেন। সম্প্রতি স্বাধীনতার ৭৫ বছর পর ও উধারবন্দ বিধানসভার ঠালিগ্রাম খাঞ্জামাটি ১৬ নম্বর লাইন এলাকার জনগণের চলাচলের রাস্তা নেই। এই গ্রামে প্রায় ১০০ পরিবার লোকের বসবাস। মোদী সরকারের ১০ বছর কার্যকালে প্রায় সব কয়টি গ্রামাঞ্চলে জল, রাস্তা, বিদ্যুৎ পৌঁছে গেছে, কিন্তু ঠালিগ্রাম খাঞ্জামাটি ১৬ নম্বর লাইন এলাকার জনগণ দুর্ভোগ চরমে। ছাত্রছাত্রীরা বর্ষার মরশুমে স্কুল কলেজে যাতায়াত করতে পারেন না। রোগীদের যাতায়াতের অসুবিধার কারণে হাসপাতালে নিয়ে যাওয়া অসম্ভব হয়ে পড়ে। এলাকাবাসী সংবাদ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে বলেন, জেলা পরিষদ ধনঞ্জয় তেলি, জিপি সভানেত্রী দীপ্তি শুক্লবৈদ্য, আঞ্চলিক পঞ্চায়েত হারাধন পানিকা, গ্রুপ সদস্য মধুসূদন বর্মন, এই চার প্রতিনিধির কাছে রাস্তার জন্য বারবার দ্বারস্থ হয়ে কোনো লাভ হয়নি। শুধু নির্বাচনের সময় জনপ্রতিনিধিদের এই এলাকায় দেখা যায়। বর্তমানে এই খাঞ্জামাটি ১৬ নম্বর লাইনের বাসিন্দারা একত্রিত হয়ে প্রতি ঘর থেকে অর্থ কালেকশন করে রাস্তার মোটামুটি চলাচলের জন্য বালু পাথর ব্যবহার করছেন। গ্রামবাসীর পক্ষ থেকে উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম অসম সরকারের সুদৃষ্টি কামনা করেছেন। এলাকার পক্ষ থেকে ছিলেন সুভাষচন্দ্র নন্দী, দীপন মুন্ডা, সুজলা রায়, মনিকা দেবী, কল্যাণী শীল, আরতি দাস, প্রতিভা দাস, বিধান দাস প্রমুখ। স্নেহাংশু তালুকদারের প্রতিবেদন।
আমরা রইল সমস্যা হইল মেইন হইল রাস্তাঘাটের। তো এইটা লইয়া আজকে প্রায় 10-15 বছর ধরে এই গ্রামও আমরা আছি সবাই গ্রামবাসী। আর এদিকে ধরিলা 16 নম্বর খাঞ্জামাটি লইয়া প্রায় 100-150 করে মানুষ আসুন, কিন্তু চলাফেরার অসুবিধা আমরা। তো চলাফেরার অসুবিধা এরিয়াত মেম্বার আছে, প্রেসিডেন্ট আছে, তারপরে এপি মেম্বার আছে, এরা এই সমস্যাটা দেখে না। ইলেকশন আওয়ার পরে তারা সমস্যা আই যায়, ঠিক আছে। আর আমরা সমস্যা হইলো মানে 12 মাস আমরা চলাফেরার রাস্তা নাই, আমরা রাস্তা লাগে, তারপরে হইলে আমরা সমস্যার সমাধান হইব। বাচ্চারা চলাফেরা করতে পারে না, স্কুলে যাওয়ার রাস্তা নাই, এমন সমস্যার মধ্যে আমরা আছি আর কি। এই সমস্যাটা কবে মানে সমাধান হইতো।
এখন যে ওই যে সেন্টি পালাইরা যে এটা খার,
এটা তো আমরা লোকালে চান্দা তুলিয়া, গ্রামের মানুষের চান্দা তুলিয়া আমরা সেন্টি ফালাই আর তো এটা কতদিন ফালাই, এইভাবে সেন্টি তো থাকতো না, এটা বৃষ্টি পড়লে ধুইয়া যাইব গিয়া।
সুজলা রায়, আমি আপনারারে জানাইরাম আর কি, আমরা এমএলএ মহোদয় জানাইরাম যে আমি ছোটোর থেকেই বড় হয়েছি, আমরা এই রাস্তাটা দেখলাম খারাপ। তারপর আমরা যারা মেম্বার উম্বার আছেন, জেডপিসি আছেন, প্রেসিডেন্টও আছেন, তারাও জানরা দেখরা রাস্তাটা খারাপ। কিন্তু দুঃখ লাগে আমার, এটাই আজকে আমি কইতে বাধ্য হইরাম, আমারই ভাগ্য খারাপ, আমি কেউরে দোষাত যাইতে চাই না। আজকে আমরা প্রধানমন্ত্রী মোদি 2014 তাইন ভোটে জয়ী হইয়া মানে ক্রমান্বয়ে আজকে 2024 চলের আর কি। কিন্তু আমরার দুঃখ লাগে সব দিকের রাস্তা হয়, এদিকের রাস্তা আমরা লোকালরা জানরা আমরা রাস্তাটা খারাপ, কিন্তু কেউ কোনো ব্যবস্থা করে না। মানে আমি ওটাই হইতে চাই, আমি বা আমরা যে এই গলির ওই যে মানুষগুলো, আমরা সরকারের ত্যায্য নাগরিক, ত্যায্য নাগরিক গতিকেই মানে আমরা রে কেউ কোনো পাত্তা দেয় না যে এটা এরকম ওইয়া যাওক এরকম থাকুক। এটাই আমার খারাপ লাগে যে আজ যতদিন ধরিয়া ওর রাস্তাটা ঠিক কর না। আজকে আমরা কষ্ট করিয়া আমরা কয়েকজন মানুষে মিলিয়া আমরা নিজের পকেট থেকে টাকা অল্প দিয়া আজকে অল্প বালু পাথর ফালানি হয়েছে, কিন্তু এইগুলা কতদিন থাকবো? এগুলো তো বেশি দিন থাকতো না, যাইব গা যে ঠিক আছে। তারপরে আমার বাবা মারা গেছেন, ছোটোর থেকে দেখলাম আমার বাবার ক্যান্সার হয়েছে, বাবারে মানে রাস্তা দিবার জায়গা নাই, জল ভর্তি কেমনে আনতাম, ঠেলা আনছি, ঠেলা আনিয়া বাবারে ঠেলা থরিয়া ক্যান্সারের রুগীরে আমরা আনছি, কুলো করে আনিছি। তারপরে আমার মাও এরকম হয়েছেন, আমার মাও অসুস্থ, মা অসুস্থ হয়েছেন, রাস্তা খারাপ গতিকে আমি নিয়ে ডাক্তার দেখাইতাম পারছি না। আমার বোনও ক্যান্সারের রোগে মারা গেছে, ক্ষমতা নাই। আমি আরেক বাড়ির মানুষের রে গিয়া মালিকরে অনুরোধ করছি আমার গাড়িটা নেন, আমার পেশেন্ট আছে, গাড়ি নিয়ে আইল খাটিয়া সেই মানুষে যদি জায়গা দিত না যে আমি গাড়ি নিতে দিতাম না, আইলো আমার ক্ষমতা নাই, যার জির মালিকের যার জির জায়গার নিয়ম আছে, কিন্তু তারা আমার দয়া করছে গতিকে গাড়ি আমার গেট পর্যন্ত গেছে। তারপরে আমার ছেলেটাও হার্টের পেশেন্ট মারা গেছে, এমন অবস্থা গিয়া যে চিকিৎসা করাইতাম গাড়ি দিয়া নিতাম এটা নাই, আমরা কুলো করিয়া ছেলেরে নিছি। তে লাগা আমি জানাইরাম যে চাই আর কি একটু মানে সরকারের যদি দয়া হইয়া থাকে আর কি আমরা দিকে দেখতা, আমরা রাস্তাটা আমরা পাইতাম, ওটাই কই আমরা দুর্দশাটা কবে খাটবো, কবে খাটতো চাই।
আপনারা এখানে কতটা ফ্যামিলি আছে?
100-র উপরে হইব আমরা সব লইয়া।
বহু বছর ধরে ভিক্ষাবৃত্তি অবলম্বন করে চললেও পাচ্ছে না সরকারি সুযোগ সুবিধা। ছেলে মেয়ে ও স্বামীহীন এক অসহায় বৃদ্ধা জানালেন জীবনের করুণ কাহিনীর কথা সংবাদ মাধ্যমের কাছে। সোনাই রোড থেকে আরকাটিপুর গিয়ে ভিক্ষা করে আনলেন চাউল, ফুলকপি ও লাউ। Northeast News এর প্রতিনিধি রাজুদের সঙ্গে এই মহিলার দেখা হয় টুকটুকিতে। টুকটুকি চলতি অবস্থায় বৃদ্ধার সঙ্গে কথা বলে জানতে পারেন বৃদ্ধার করুণ কাহিনী। আসুন দেখে নেওয়া যাক বৃদ্ধা কি বলছেন।
আপনার কি বৃদ্ধ ভাতা নাই, অরুণোদয় নাই?
না,
আর বৃদ্ধ ভাতাও নাই?
না, বই আছে বৃদ্ধ ভাতা, অরুণোদয় নাই।
উনি ভিক্ষা করে আরকাটিপুর, সোনাই রোড থেকে আরকাটিপুরে গিয়েছেন। লাউ, তারপর বাঁধাকপি, ফুলকপি, চাউল আর সবজি। চাউল আছে নি?
হ্যাঁ, চাউল চলে।
ও, চাউল ভিক্ষা করে ওই জায়গাতে, আরকাটিপুর অনেক দূর সোনাই রোড থেকে, এই জায়গাতে এইগুলো আনলেন। মানে কি পর্যন্ত মানে ওনার কষ্টের জীবন।
খবর।
হ্যাঁ।
আমার মেয়ে একটা মারা গেছে, ছেলে একটা মারা গেছে, আমার কেউ বলতে নাই।
হ্যাঁ।
হ্যাঁ, আমিও তার লইগে মাথা তামার ধরি লইছি কিছু।
কবে মারা গেছে?
আজ 5 বছর হয়েছে মেয়ে মারা গেছে, ছেলে একটু ছোট থাকতে মারা গেছে।
ও, ও, ও। জামাই কবে মারা গেছে?
জামাই নি?
হ্যাঁ।
জামাই তো 20-25 হয়ে আসছে ওলা।
ও, এরকম ভিক্ষা করিয়া চলরায়?
ওই।
ও।
না, অত বছর ধরে ভিক্ষা করি আর আমার কেউ কিচ্ছু জায়গাও দেয় না, ঘর এখানেও দেয় না, কিচ্ছু না। আমি কোনটা পাই না নি বাবা।
হ্যাঁ।
আমার কেউ নাই বাবা, আমি সারা জিন্দগি ভিক করে করে আইয়া। কারোর শাক আমি হাত দেই না। কেউ মায়া করে এক জিনিস দিলে ওগুলি মুখ।
তো এখন ভিক্ষা করিয়া কই থেকে আইছো?
ও, যত থেকে, আরকাটিপুর থেকে।
আরকাটিপুর থেকে ভিক্ষা করছো? এইটিন কিতা পাইছো?
ও, চাউল পাইছি, সবজি পাইছি, আলু পাইছি, লাউ পাইছি।
ও। চাউল সবজি ভিক্ষা করা তুমি গেছো কি আরকাটিপুর?
ও বাবা।
সোনাই রোড থেকে?
ও।
Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। Silchar Hailakandi road Saraswati Puja hope tutorial home. প্রতি বছরের মতো এবারও ছাত্রছাত্রীদের নিয়ে সরস্বতী পূজা আয়োজন হলো শিলচর হোপস টিউটোরিয়াল হোমে। সংবাদ সংগ্রহে আমাদের প্রতিনিধি প্রদীপ চন্দ্র দাস।
Northeast News এর শুভেচ্ছা রইল আপনাদেরকে। প্রদীপ চন্দ্র দাস। আমরা এসেছি হোপস টিউটোরিয়াল হোম। এখানে পূজা হচ্ছে, সরস্বতী মায়ের পূজা। আমাদের শহরের এটা পুরনো টিউটোরিয়াল হোম। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এক ঝলক ওই হোপসের এক কর্মকর্তার সাথে আমরা কথা বলে নিচ্ছি। তো একটু কথা বলুন, বলেন আপনার কি নাম?
আমি অসীমা দেবী, এখানে আমি সংস্কৃত আর হিন্দি পড়াই, তো হিন্দি আর সংস্কৃত টিচার।
আচ্ছা।
এখানে আপনার হোপসে ক্লাস 5 থেকে, এবার 5 স্টার্ট করা গেছে, ক্লাস 5 থেকে 12 পর্যন্ত পড়ানি হয়। জেইই আর নিটের কোচিং হয় এখানে। এই বছর জেইই 90%-এ জেইই মেইনস ক্লিয়ার করছে। আর গত বছর ক্লাস 10-এর রেজাল্টটা 90%-এর অ্যাবভ সাতজনে পাইছে।
আপনাদের স্টুডেন্ট সংখ্যা কতজন?
স্টুডেন্ট?
হ্যাঁ, total student?
Total student 100-র উপর হবে।
100-র উপরে হবে।
হ্যাঁ, 150-র মতো হবে।
এখানে কি সেবা বোর্ড, এনসিইআরটি সবই হয়?
আর এনসিইআরটি দুটোটাই শেখানো হয়।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ?
ধন্যবাদ।
ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। প্রশ্নপত্র ফাঁস সংবাদ ভুয়া জানালেন DDC Rajib Roy. Electricity Employees Engineers and Pensioners Coordination কমিটির বিক্ষোভ কর্মসূচি শিলচরে, বন্ধ রাখা হলো যাবতীয় কাজকর্ম। পূর্ব সোনাইয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড, এলাকায় চাঞ্চল্য। রাস্তার বেহাল অবস্থা, উধারবন্দ বিধানসভার ঠালিগ্রাম এলাকার জনগণের ক্ষোভ প্রকাশ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।